একটা মেয়েকে জিজ্ঞাসা করা হয়েছিল বিয়ের আগে আর বিয়ের পরের মধ্যে পার্থক্য কী? তখন সে বলেছিল, বিয়ের আগে ছিলাম বাবার বাড়ির মেয়ে, আর এখন হয়েছি শ্বশুর বাড়ির বৌমা। আগে আমার মুখে সবাই খাবার তুলে দিত, আর এখন আমাকে সবার মুখে খাবার তুলে দিতে হয়। আগে একটু ব্যথা পেলে চিল্লাচিল্লি করে সারা বাড়ি মাথায় তুলে ফেলতাম, আর এখন অনেক ব্যথা পেলেও একটা শব্দ করি না। আগে হাসার জন্য মা বকতো, আর এখন কাঁদতে গেলেও ভয় লাগে। আগে একটু মন খারাপ হলে আম্মু বুঝে ফেলতো, আর এখন ভিতরটা চুরমার হয়ে গেলেও কেউ টের পায় না। আগে ভাবতাম বাহিরের জগৎটা অনেক শান্তি, এখন বুঝি মায়ের আঁচলের নিচেই শান্তিতে ছিলাম। আসলে দুনিয়ার কেউই সুখী নয়। আপনি যে জীবন পেয়ে অসুখে ভুগছেন, ঠিক এই জীবনটা পেয়ে হয়তো পৃথিবীর অন্য প্রান্তে বসে কেউ যুদ্ধ করছে। আবার আপনি যা পেয়ে খুশিতে ঘুমাতে পারেন না, ঠিক একই জিনিস পেয়ে হয়তো অন্য কেউ দুঃখে ঘুমাতে পারে না। এক একজনের কাছে সুখের অর্থ এক এক রকম, এক একজনের কাছে জীবনের মানে এক এক রকম, এক একটা মানুষ এক একটা মন। আর যারা সুখী নয়, দুঃখীও নয়, তারা ভীষণ ক্লান্ত। আমাদের সময় সুখেও ভাসে না, আবার দুঃখেও ডোবে না, শুধুই ক্লান্তি কাটে। অনেক নারীকেই বলতে শুনেছি নারী নাকি শুধুমাত্র তার বাবার রাজকন্যা হয়েই থাকে। কথাটা সম্পূর্ণ ভুল। তুমি যদি তোমার জীবনে একজন উত্তম পুরুষ নির্বাচন করতে পারো, যদি ভাগ্যক্রমে তোমার জীবনে একজন সঠিক পুরুষ আসে, তাহলে মনে রেখো তুমি ওই পুরুষের কাছে মহারানী হয়ে থাকবে আজীবন। হ্যাঁ, সঠিক পুরুষের ভালোবাসা ভীষণ সুন্দর। তারা তাদের শখের নারীর প্রতি খুবই যত্নশীল। সবাইকে আসসালামু আলাইকুম। ভালো লাগলে আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার এরকম ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি সামনের দিকে আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ।